Hello dear student, Gyanjyoti কোচিংয়ের পক্ষ থেকে চলে এলাম আর একটা নতুন ভিডিও ক্লাস নিয়ে। আজকে আমার এই ভিডিওতে আমার প্রধান আলোচ্য বিষয় হচ্ছে যে তোমাদের রিসোর্স জিওগ্রাফির মধ্যে যে সম্পদের বিভিন্ন যে উপাদান ছিল তার মধ্যে আজকে সবার শেষ পয়েন্টটা কিন্তু আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হচ্ছে আমাদের সংস্কৃতি বা কালচার, অর্থাৎ সম্পদ সৃষ্টির ক্ষেত্রে এই সংস্কৃতির ভূমিকা কি আছে। তো সংস্কৃতি বলতে আমরা কি বুঝি? সংস্কৃতি মানে বোঝায় যে সভ্যতার উৎকৃষ্টতাকে কিন্তু সংস্কৃতি বলা হয়। আর এই সংস্কৃতির অর্থ কিন্তু খুব ব্যাপক পরিমাণে রয়েছে। জিমারম্যান সম্পদ বলতে বুঝিয়েছেন যে শিক্ষা, জ্ঞান বিজ্ঞান, অভিজ্ঞতা, সুলভ্যতা, তারপরে হচ্ছে সুশিক্ষা, মার্জিত ব্যবহার, আদিম প্রবৃত্তি দমন, যুদ্ধ সংঘাতের পরিবর্তে সহযোগিতা, বর্ণ আইনের বদলে ন্যায় বিচারের সুপ্রতিষ্ঠাকেই তিনি বলেছেন সংস্কৃতি। এবার এই সংস্কৃতির যে উপাদান, এই সংস্কৃতির উপাদান কিন্তু দু ধরনের হয়, অর্থাৎ বস্তুগত হচ্ছে আমাদের সম্পদ সংস্কৃতি, আর হলো অবস্তুগত সংস্কৃতি। এবার বস্তুগত সংস্কৃতি মানে বোঝায় যে বিভিন্ন যন্ত্রপাতি, বাড়িঘর, তারপরে কলকারখানা, বইপত্র, এগুলোকে কিন্তু বস্তুগত সংস্কৃতি বোঝায়। আর অবস্তুগত কোনগুলো? যেমন যেগুলো শিক্ষা, জ্ঞান, ন্যায় বিচার, দক্ষতা, এগুলো কিন্তু আমাদের অবস্তুগত সম্পদ হিসাবে বোঝায়। এবার এই সম্পদ সৃষ্টির ক্ষেত্রে সংস্কৃতির ভূমিকা কিন্তু অপরিসীম, অর্থাৎ মানুষ বিভিন্ন যন্ত্রপাতি দিয়েই কিন্তু সম্পদ তৈরি করে, আর এই যন্ত্রপাতিগুলো কিন্তু মানুষ তার বুদ্ধি বা প্রযুক্তির সাহায্যে কিন্তু তৈরি করছে। তো এই যে সম্পদ বা সম্পদের ক্ষেত্রে যে রিসোর্সের ক্ষেত্রে যে সংস্কৃতি, এর গুরুত্ব কিন্তু অপরিসীম। কারণ কি, মানুষ পৃথিবীতে যেসব প্রাকৃতিক সম্পদ রয়েছে সেই প্রাকৃতিক সম্পদগুলো কিছু কিছুগুলো ছাড়া বেশিরভাগ সম্পদ কি করেছে মানুষ প্রকৃতি থেকে নিয়ে, সেটাকে কিন্তু মানুষ তার জ্ঞান বুদ্ধি অর্থাৎ প্রযুক্তি, মানুষ তার বিবেকবোধকে কাজে লাগিয়ে অর্থাৎ সংস্কৃতিকে কাজে লাগিয়ে কিন্তু সম্পদগুলোকে তৈরি করেছে। যার জন্য মানুষ যে একেবারে নিরপেক্ষ উপাদানগুলোকে মানুষ হাতিয়ার হিসাবে করেই সেখান থেকে কিন্তু বর্তমানে মানুষ সম্পদ সৃষ্টি করেছে। আর এই সম্পদ সৃষ্টির ক্ষেত্রে কিন্তু মানুষের ভূমিকা সব থেকে উল্লেখযোগ্য, যেটা কিন্তু আগের ভিডিওতে বলা হয়েছে। আর এই সংস্কৃতির ক্ষেত্রে কয়েকটা এক্সাম্পল আমি বলছি, যেমন পঞ্চদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে গুটেনবার্গ, জোহানেস গুটেনবার্গ, তিনি কিন্তু তার বিখ্যাত ছাপাখানা আবিষ্কার করেন। আর তার ছাপাখানা আবিষ্কারের ফলেই কিন্তু ধীরে ধীরে শিক্ষার প্রসারটা কিন্তু শুরু হতে শুরু করে। অর্থাৎ এই শিক্ষা তো একটা সম্পদ, এটা সাংস্কৃতিক সম্পদ, অবস্তুগত সম্পদ, যার জন্য এই গুটেনবার্গের ছাপাখানা আবিষ্কারের ফলে প্রচুর বই ছাপা হয়, আর এর ফলে কিন্তু শিক্ষার সম্পদটাকে আরো প্রসারিত করা যায়। এরপরে চলে আসে হচ্ছে আমাদের চার্লস ব্যাবেজের কম্পিউটার। এই কম্পিউটার আবিষ্কারের ফলে গাণিতিক হিসাব নিকাশ থেকে শুরু করে বিভিন্ন তথ্য সংগ্রহ করে রাখাও কিন্তু সুবিধা হয়েছে। এটাও কিন্তু এক ধরনের আমাদের সাংস্কৃতিক সম্পদ। তো ঠিক একইভাবে কিন্তু রেলপথ স্থাপিত হয়েছে 1853 সালে ভারতে, এবং আর আমাদের গোটা বিশ্বে তৈরি হয়েছিল 1825 সালে। তো এই যে রেল লাইন, এই রেল লাইন আবিষ্কারের ফলেও কিন্তু বা প্রতিষ্ঠার ফলেও কিন্তু সংস্কৃতির প্রসার বা যোগাযোগটা কিন্তু অনেক দ্রুত লাভ করতে থাকে। তো সেক্ষেত্রে দেখা যায় যে এই সংস্কৃতির ক্ষেত্রে কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বিভিন্ন যন্ত্রপাতি, বিভিন্ন যন্ত্রাংশ, এগুলোই। আর এই সম্পদের যে উপাদানগুলো রয়েছে, এই উপাদানগুলো কিন্তু দেখা যায় কখনো তারা একত্রে কাজ করছে, কখনো কিন্তু তারা আবার মানে পৃথক পৃথকভাবে কাজ করছে। যদিও তারা পৃথকভাবে কাজ করছে, কিন্তু এদের মধ্যে সমন্বয় ঘটাচ্ছে মানুষ, অর্থাৎ প্রকৃতি একটা নিরপেক্ষ সামগ্রী, সেটাকে মানুষ তার জ্ঞান বুদ্ধি কৌশলকে কাজে লাগিয়ে কিন্তু সম্পদ তৈরি করছে। যার জন্য এই সম্পদের উপাদান হিসাবে প্রকৃতি, মানুষ এবং সংস্কৃতি কিন্তু একে অপরের পরিপূরক হিসেবেই কিন্তু অবস্থান করেছে। কারণ প্রকৃতি না থাকলে পরে কিন্তু সম্পদ কখনোই তৈরি হতো না, আর প্রকৃতি না থাকলে তো মানুষও তৈরি হতো না। আর প্রকৃতির উপাদানগুলো নিজে থেকে কিন্তু সম্পদে কখনোই পরিণত হয়নি, তাই না? যার জন্য কি যে প্রকৃতির উপাদানগুলোকে মানুষ নিয়েছে, প্রকৃতির উপাদান প্রত্যেকটা নিরপেক্ষ উপাদান, এই নিরপেক্ষ উপাদানগুলোকে মানুষ কি করেছে, তার সংস্কৃতিকে কাজে লাগিয়ে কিন্তু এখান থেকে ধীরে ধীরে তারা সম্পদ তৈরি করেছে। ঠিক আছে, তো এই ছিল সম্পদের উৎপাদনের বা সম্পদের যে আমাদের সম্পদের যে উপাদান রয়েছে, এই উপাদানের ক্ষেত্রে সংস্কৃতি বা কালচারের ভূমিকা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমাদের কিন্তু অলরেডি অনলাইন ব্যাচের ক্লাস শুরু হয়ে গেছে, তোমরা যারা যোগাযোগ করতে চাইছো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের সেন্টারে হেল্পলাইন লাইন নাম্বার দেওয়া রয়েছে 6295916282 অথবা 7076398606, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো। আর আমাদের বিভিন্ন কোর্স ফি সম্পর্কে সেখানে জেনে যাবে। আর অবশ্যই কিন্তু ভিডিওতে নেক্সট কী ধরনের ক্লাস তোমরা চাইছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।